পাঠ ৭৬, কণিকা, rabindranath Thakur. কোষামনে মনে মনেই বড় অভিমান, বাঁশের মাচাটি তার পুষ্পক বিমান। ভুলেও মাটির পানে তাকায় না তাই, চন্দ্র সূর্য তারকারে করে ভাই ভাই। নবস্বর বলে তার মনের বিশ্বাস, শূন্য পানে চেয়ে তাই ছাড়ে সে নিঃশ্বাস। ভাবে শুধু মোটা এই বোটাখানা মোরে, বেঁধেছে ধারার সাথে কুটুম্বিতা ডোরে। বোটা যদি কাটা পড়ে তখনই পলকে উড়ে যাব আপনার জ্যোতিময় লোকে। বোটা যবে কাটা গেল বুঝিল সে খাঁটি, সূর্য তার কেহ নয়, সবাই তার মাটি। হাতে কলমে বলতা কহিল, এ যে ক্ষুদ্র মৌচাক, এরই তারে মধুকর এত করে যাক। মধুকর কয়ে তারে তুমি এসো ভাই, আরো ক্ষুদ্র মৌচাক রচ দেখে যাই।